কামাল হোসেন, আরিফ, এরা কতিপয় সন্ত্রাস, চাঁদাবাজি, এলাকার এমন কোনো অপকর্ম নেই যে যাদের সাথে এরা জড়িত নেই। আমাদের মাছের প্রজেক্ট উল্লেখিত ব্যক্তিদের দোকানের সংলগ্ন বিশ্ববাজারের সাথে থাকায় তারা নানাভাবে আমাদের উপর অত্যাচার, নির্যাতন এবং চাঁদা দাবি করে আসছে। কিছুদিন আগেও এই সন্ত্রাসীরা নিজেদের একজনের মাথা ব্লেড দিয়ে নিজেরা কেটে হাসপাতালে ভর্তি করে। আপনারা এলাকাবাসী এই বিষয়ে অবহিত আছেন। আমাদের মাছের প্রজেক্টে জোরপূর্বক বেআইনিভাবে প্রায় পঁচিশ শতাংশ জমি বেদখল করে আছে। এই সন্ত্রাস এবং ত্রাস সৃষ্টিকারী লোকেরা একত্রিশ বারো পঁচিশ ইংরেজি তারিখে আমার ভাই মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাদ আসর প্রজেক্টে যাওয়ার সময় পিছন দিক থেকে এলোপাথারি কিলঘুষি দিতে থাকে। তিনি একজন সিনিয়র শিক্ষক, নিজের নিরাপত্তার জন্য পাশের বাড়িতে দৌড়ে আশ্রয় নিলে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তার পিছনে ধাওয়া করতে থাকে। পরে এলাকাবাসীর সহায়তায় বাড়িতে এসে এটাও আপনারা অবহিত আছেন। এই সন্ত্রাস সৃষ্টিকারী চাঁদাবাজ লোকেরা এলাকায় পূর্বেও এরা আমাদের এলাকারই একজন নিরীহ মিস্ত্রিকে হত্যা করেছেন, এটাও আপনারা অবহিত আছেন। এছাড়াও মোহাম্মদ হাসান আলী, কামাল হোসেন এবং এই চক্র আমার কাছে জমি বিক্রির কথা বলে এক লক্ষ টাকা নিয়েছেন, আপনাদেরকে আমি এটাও অবহিত করেছি। এরপরে জমি আমার কাছে বিক্রি করে কাওলা না করে আমার জমি অন্যায়ভাবে দখল করে হুমকি প্রদান করে চাঁদা দাবি করে আসছেন। আমার কাছে এমন প্রস্তাব সে দিয়েছে, দশ লক্ষ টাকা না দিলে আমার সেই জমি ছেড়ে দিবে না এবং হত্যার হুমকি পর্যন্ত সে বারবার দিয়ে আসতেছে। তা আমরা উচ্চশিক্ষিত পরিবারের সদস্য, আমরা শিক্ষক পরিবার হয় আমাদের এই দুর্বলতাকে ভেবে যা ইচ্ছে তাই তারা করে যাচ্ছে, পুকুরের মাছ লুটপাট করে নিচ্ছে। এই জন্য এক অরাজকতার অবস্থার মাঝে আমরা বসবাস করছি। আমরা আমাদের জীবনের কোনোরূপ নিরাপত্তা বোধ করতেছি না। প্রশাসন সহ আপনারা এলাকার সর্বস্তরের মানুষের কাছে আমাদের জীবনের নিরাপত্তার বিষয়টি আমি অবহিত করছি। যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই সন্ত্রাসীদের দ্বারা আমাদের প্রাণ নাশে লিপ্ত হতে পারি। আমরা পরিবারের কেউই নিরাপদ নই। এই সন্ত্রাসীদের জন্য স্বাভাবিকভাবে চলাফেরা আমরা করতে পারছি না। তাই সর্বোপরি সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং সহায়তা কামনা করছি। এই আবেদন প্রশাসনের সহযোগিতা যেন আমি পাই। আপনারা প্রশাসনের কাছেও আমার এই আবেদনটি জানাবেন যে আমরা এই গ্রামে এমন একটি এই ভয়ঙ্কর সন্ত্রাসী চক্র যেন সমূলে ধ্বংস হয় এবং এলাকার সমাজের নিরীহ জনসাধারণ নির্বিঘ্নে যেন চলতে পারেন, এই প্রার্থনাই আমি আপনাদের কাছে এবং প্রশাসনের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি।